সৌদি আরব তাবুক দুবা শাখা বিএনপির নির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক দুবা আয়োজিত অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত দুবা শাখা বিএনপির সভাপতি মিজানুর রহমান মিয়াজি। অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দুবা শাখা বিএনপির প্রধান উপদেষ্টা মিনার সরকার, নবনির্বাচিত দুবা শাখা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন নবনির্বাচিত কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দুলাল মিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দুবা শাখা বিএনপির উপদেষ্টা মোস্তফা মিয়াজ, সহসভাপতি আক্তার মিয়া, মোহাম্মদ রোবেল মিয়া, সহ সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাকিম। বক্তব্য রাখেন যুবদলের সাধারণ সম্পাদক আলমগীর মিয়া, সাংগঠনিক সম্পাদক শাহিদ মিয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ওয়াসিম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ রাসেল মিয়া, সহ সাধারণ সম্পাদক আক্কাস মিয়া, শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ সোলেমান, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অভিষেক অনুষ্ঠানে আলোচনা সভা শেষে উপস্থিত সকল নেতাকর্মী নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মিয়াজি, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ভূঁইয়াকে ফুল দিয়ে বরণ করে নেন। পরিশেষে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, দলকে সুসংগঠিত করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
অন্তর থেকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সবাই।
দুবার শাখার নবনির্বাচিত উপস্থিত আছেন। আসলে আমি কি বলবো, যেটা বলবো এটা আপনাদের সবাই অবগত আছে।
উপস্থিত সকল নেতৃবৃন্দকে দুবা কমিটির পক্ষ থেকে আমার অন্তর দুলাল ভাইকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। নির্বাচিত সভাপতি উনি আমাকে ডেকে বা উনি আছে যুবদল।
একটা কথা বলার দরকার আছে, এই কারণে এখানে আসছি। দোবাতে কিন্তু
সহযোগিতা করবেন এবং সকল কমিটি আক্তার ভাইকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। হুমায়ুন ভাই।
আলমগীর ভাই ছিল, তখন ওনাকে অস্থায়ী সভাপতি পদ দেওয়াতে
রাজনীতি করার জন্য আসছি, আমরা কেউ স্বার্থের জন্য এখানে আসি নাই।
সবাই আমরা বিএনপির ভাই বেরোতো বইয়া এই জিনিসটারে আমরা একটা সংশোধন।
সহ সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন। উপস্থিত সকল নেতৃবৃন্দকে দুবা কমিটির পক্ষ থেকে।